তো আজকে আমরা এই একটা কাট প্রিন্ট করে দেখাবো, যেটা আমাদের প্রিন্ট করতে হবে সেটা এখানে আমরা রেখে দেবো।
হ্যাঁ। আচ্ছা।
এইটার উপরে আমরা রং দেব,
আচ্ছা। আচ্ছা।
এইভাবে রং দিলাম, আর এইভাবে আমরা রংটাকে জাস্ট টেনে দিলাম,
হ্যাঁ। আচ্ছা।
আমাদের এটা প্রিন্ট হয়ে গেল।
ওকে।
হ্যাঁ, তো এখানে আমরা একটা গেঞ্জি পাতিয়ে দিয়েছি যেখানে আমরা প্রিন্ট করব এই হোয়াইটের উপরে।
বেশ। হ্যাঁ।
তো ব্লু কালারের একটা গেঞ্জি প্রিন্ট করব। তো এখানে আমরা যে কালারটা দিয়ে প্রিন্ট করব সেই কালারটা দিয়ে দিচ্ছি।
হুম।
এই ব্লকগুলো সব আমরা নিজেরা কিন্তু বানাতেও শিখে যাব।
আচ্ছা। হুম।
দিয়ে জাস্ট আমরা এখানে টেনে দিলাম।
আচ্ছা। ওকে।
তো দেখো কত সুন্দর প্রিন্ট হয়ে গেছে।
বাহ, দারুণ।
তো আমরা যে ডিটিএফ প্রিন্টিংয়ের কথা বলেছিলাম, মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি এখন যেটা কভার করে সেটা হচ্ছে ডিটিএফ প্রিন্টিং।
হ্যাঁ।
প্রথমে আমরা কি করছি, টি শার্টটাকে এখানে দিয়ে দিচ্ছি,
হুম। ওকে।
দিয়ে এবার যেটা আমরা প্রিন্ট করব এই শিটটা, সেটাকে আমরা এর উপরে দিয়ে দিলাম।
হুম। হুম। আচ্ছা।
প্রিন্টটা যেটা হয়েছে এই ইঙ্ক মানে পেপারটাকে আমরা এখন এরকমভাবে রিলিজ করছি যাতে ইঙ্কটা পুরো ট্রান্সফার হয়ে গেছে সেটা দেখানোর জন্য।
আচ্ছা। বাহ, পুরো ইনটাই ট্রান্সফার হয়ে গেছে।
হ্যাঁ, সব ব্যবসার কিন্তু এরকম টাইপের স্ট্যাম্পের রিকোয়ারমেন্ট থাকে।
লাগে।
তো প্রথমে আমাদের এরকম স্ট্যাম্পের বডি চাই, তারপরে যেটা লিখবো সেরকম একটা লেখার টেক্সট চাই, যেখানে আমাদের প্রিন্টটা দরকার সেখানে আমরা ফিক্সড করে নিলাম যাতে এটা সরে না যায়। যে মেশিনের মধ্যে আমরা এটাকে দিয়ে দিলাম, এইখানে ফ্ল্যাশ সিস্টেম হয়, এই ফ্ল্যাশ হয়ে গেল, কমপ্লিট।
হুম। ওকে, কমপ্লিট, ডান।
ঠিক আছে।
পাঁচটা ফ্ল্যাশে ডান।
হ্যাঁ, তো আমরা এটাকে এখান থেকে বের করে নিলাম, নিলে
হুম। বাহ।
এই এই লেখাটা পুরো এখানে চলে এসছে।
বাহ, দারুণ।
ধরুন আপনি চালের ব্যবসা করছেন, তার জন্য কি আপনাকে ধান ক্ষেত চাই না সেটাকে কিনেও বেচা যায়?
হ্যাঁ।
যদি আপনি এরকম ভাবেন যে সেটা কিনে বেচা যায়, তাহলে কিন্তু বিজনেস এভাবেও হতে পারে যে প্রিন্টিংয়ের ক্ষেত্রে সবসময় যে আপনাকে মেশিন কিনতে হবে তারপরে ব্যবসা হবে তা নয়।
হ্যাঁ,
অনেক সময় আমরা এই প্রিন্টিংয়ের প্রোডাক্টগুলো কিন্তু এনেও আমরা বিক্রি করতে পারি বা ব্যবসা করতে পারি।
মানে প্রিন্টিং সম্পর্কে নলেজটা থাকাটা সব থেকে ইম্পর্টেন্ট।
একদম। এখানে কি হচ্ছে, শুধু মেশিন যে কিনে অন করে নিলাম, মেশিনটা চালু করাটাই ব্যবসা নয়, এখানে প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, পেপার কেমন হয়, জিএসএম কত হয়, মার্কেটের নলেজ, প্রোডাক্ট নলেজ, কস্টিং, এই সব কিছু চাই। আর আজকে আমরা এভাবে বলছি যে পুরো হোল পুরো অল ওভার ইন্ডিয়াতে কেউ আপনাকে শেখাবে না যে এই সমস্ত ব্যবসা হাতে ধরিয়ে।
প্রিন্টিং এর ব্যবসাটা কিভাবে করতে হয়, তার মানে তুমি বলতে চাও মেশিন যদি নাও থাকে, প্রোডাক্টের প্রপার নলেজ থাকলে সেটা ক্লায়েন্টের থেকে কাজ তুলে বাইরে থেকে আউটসোর্স করিয়েও মার্জিন মার্জিন রেখে ব্যবসা করা যেতে পারে।
একদম একদম এভাবেই ব্যবসা হতে পারে,
তোমরা কি পুরো পুরো ট্রেনিংটা তোমরা দেবে তাহলে?
একদম পুরো হাতে ধরে কমপ্লিট এ থেকে জেড অব্দি ট্রেনিংটা আমাদের থেকে পেয়ে যাবে। প্রিন্টিং এবং ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে যদি আপনি জানতে চান বা এই ফিল্ডে নিজের কেরিয়ার গঠন করতে চান, তাহলে কিন্তু আমাদের ওয়ার্কশপ জয়েন করতে পারেন।
হ্যাঁ।
আমাদের ওয়ার্কশপ কলকাতার মোহিত মিত্র মঞ্চে হচ্ছে ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুটো।
শনিবার দিন।
তো আপনি কমপ্লিট গাইডেন্সে নিজের কেরিয়ার যদি গঠন করতে চান তাহলে কিন্তু আমাদের ওয়ার্কশপ জয়েন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ার্কশপের ফিস কত থাকছে?
এমনি নর্মালি আমাদের ওয়ার্কশপের ফিস হচ্ছে চারশো নিরানব্বই টাকা, কিন্তু যারা এই ভিডিও থেকে কল করে আমাদের সিট এনরোল করছে তাদের জন্য মাত্র একশো নিরানব্বই টাকা।
বেশ, তাহলে ওয়ার্কশপে যদি কারোর ধরো ভালো লাগলো কোর্সটা, তোমাদের থেকে কোর্সটা করতে, তোমরা কি কমপ্লিট ট্রেনিং দেবে তাহলে?
একদম কমপ্লিট প্রিন্টিং ব্যবসা বা ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে যদি কারোর কমপ্লিট ট্রেনিং চাই তাহলে আমাদের পরবর্তীতে তো ট্রেনিং হবেই, কারণ তিন ঘন্টায় মানুষ সব কিছু শিখে যাবে না, কিন্তু তিন তিন ঘন্টায় ডিসিশন নিতে পারবে সেটা করবে কি করবে না।
ঠিক, মানে কমপ্লিট ট্রেনিং, তার জন্য কমপ্লিট ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে তোমাদের।
একদম কমপ্লিট ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। নমস্কার, আমি সুজিত দত্ত। আমরা প্রিন্ট Kolkata থেকে প্রায় ভিডিও করে জানাই লোককে যে কি করে সে নতুন করে একটা ব্যবসা শুরু করে জীবনে দাঁড়াতে পারবে।
আচ্ছা, তো কি ধরনের বিজনেসের আইডিয়া আপনারা দেন দাদা?
তো আমরা এখানে বলি যে সবসময় মেশিন তো প্রচুর পাওয়া যায় মার্কেটে, কিন্তু সবসময় যে মেশিন কিনেই ব্যবসা করতে হবে তা না। কিছু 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 ব্যবসা এমনও আছে যে মেশিন না কিনেও বিজনেস সম্বন্ধে যদি একটু আইডিয়া থাকে তাহলে সেই সমস্ত জিনিসের কাজগুলো করিয়েও আমরা বেচাকেনা করতে পারি।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে আমরা কি দেখবো, মানে কোন বিজনেস সম্পর্কে জানবো তাহলে আজকে আমরা?
আজকে আমরা দুটো বিজনেসের কথা বলবো। তো প্রথম যে বিজনেসটার কথা বলবো সেটা হচ্ছে প্রিন্টিং বিজনেস।
আচ্ছা, মানে তুমি বলতে চাইছো প্রিন্টিং মেশিন না কিনেও প্রিন্টের ব্যবসা ভালোভাবে করা যেতে পারে।
তো প্রিন্ট একদম
বেশ, তারপর তোমরা হাতে ধরে সেটা শেখাবে তো কিভাবে ব্যবসাটা করতে হবে।
হ্যাঁ, সেই ব্যাপারেই আমরা এখানে গাইডেন্স দিই।
আর একটা যেটা বিজনেসের কথা বলছো সেটা কি আছে?
তো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আজকে সব ব্যবসার কিন্তু একটা জিনিস দরকার, সেটা হচ্ছে পাবলিসিটি।
হ্যাঁ,
তো আপনিও যখন কারোর জন্য কিছু পাবলিসিটি করে দিতে পারবেন সেখান থেকেও কিন্তু ইনকাম সম্ভব, আর এর জন্য কোনো ইনভেস্টমেন্টও লাগবে না।
মানে আজকে আমরা বিনা ইনভেস্টমেন্টে কোনো মেশিন ছাড়া কিভাবে আমরা প্রিন্টিং এর ব্যবসা করতে পারবো সেটা শিখবো, প্লাস তার সাথে ডিজিটাল মার্কেটিং কি করে করতে হবে সেটাও শিখবো। তো বেশ, তাহলে দেরি না করে বাকি কথা আমরা দেখতে দেখতে করি।
একদম একদম। তো প্রিন্টিংয়ের ব্যবসা যেটা বলেছিলাম যে কিভাবে বিনা ইনভেস্টমেন্টে করা যায়, সেটা হচ্ছে যে আমরা প্রথমত না যে সমস্ত প্রোডাক্টগুলো প্রায় আমরা দেখতে পাই এই টাইপের নো পার্কিং বোর্ড আমরা রাস্তায় কিন্তু অহরহ দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যে কোনো বিউটি পার্লারের জন্য, এটা কোনো কুচিনা বলে কোম্পানির পিউরিফায়ারের জন্য, এটা কোনো কেবিলের জন্য, এটা কোনো স্কুলের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম যত রকম নো পার্কিং বোর্ড হয়, শুধু এটা নয় তো প্রিন্টিংয়ে আমরা আরও কিছু দেখাচ্ছি, যেমন আমরা টি শার্ট দেখতে পাই যে এই রকম টি শার্ট, যে এই যে টি শার্টে প্রিন্ট হয়েছে, তো এরকম টি শার্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমরা যে ক্যালেন্ডার দেখতে পাই, এই যে ক্যালেন্ডারের নিচে যে দোকানের নাম থাকে,
হ্যাঁ, মানে তুমি বলছো মেশিন তো যে কেউ কিনে নিতেই পারে, কিন্তু সেটা কিভাবে প্রপারলি চালিয়ে ব্যবসা করতে হবে সেই ট্রেনিংটা তোমরা দেবে, তাই তো?
হ্যাঁ একদম। তো আমরা এখানে মেশিন বেচার কথা বলছি না, আমরা চাইছি যে মেশিন না কিনে কি করে লোকে ব্যবসা করে, একদম স্কিল ডেভেলপ করতে।
মানে স্কিলটাকে ডেভেলপ করতে।
তো যেমন এইরকম আমরা প্রায় দোকানের কিন্তু এরকম ক্যারি ব্যাগ দেখতে পাই, তো আমরা যদি এরকম টাইপের ক্যারি ব্যাগের অর্ডারও পাই পেয়ে নিজে করি বা কাউকে করিয়ে দিই, সেখান থেকে কিন্তু আমরা প্রফিট জেনারেট করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। ঠিক, মানে ব্যবসাটা জানলে সে তো কেউ শিয়ালদা থেকে গিয়েও প্রিন্টটা করিয়ে আনতে পারে।
হ্যাঁ, শিয়ালদা তো মানে কলকাতার মধ্যে, যারা কলকাতার বাইরেও আছে তারাও কিন্তু সমস্ত লোকাল যে কোনো জায়গা থেকে।
লোকাল যে কোনো জায়গা থেকে প্রিন্ট করিয়ে আনতে হবে।
এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা কাস্টমারের থেকে যদি অর্ডারটা পেয়ে যাই, তাহলে আমরা যে কোনো জায়গা থেকে কাজটা করিয়ে কিন্তু দিতে পারি।
হ্যাঁ, মানে সবার আগে বিজনেসটা জানতে হবে যে আমাকে যদি একটা ক্লায়েন্ট জিজ্ঞেস করে যে এইটা এত কোয়ান্টিটি আমাকে করে দিন, তা আমার যদি সাবজেক্ট নলেজ না থাকে আমি কিছুই বলতে পারবো না তাদেরকে।
একদম কিছুই বলতে পারবো না।
তো তোমরা প্রিন্টিংয়ের পুরো নলেজটা আগে সবার আগে হাতে ধরে শেখাবে যে কিভাবে ব্যবসাটা করতে হবে।
হ্যাঁ, এখানে আমাদের মানে তাকে কমপ্লিট গাইডেন্স এ থেকে জেড অবধি সমস্ত কিছু শেখানো হবে, যাতে সে নিজস্ব একটা ব্যবসা করে এবং সেই নলেজের মাধ্যমে লোককে গিয়ে বলতে পারে যে আমি এই কাজটা আপনার জন্য করে দিতে পারি।
বেশ বেশ, তাহলে আমরা দেরি না করে কিছু ডেমনস্ট্রেশন দেখি দাদা ডাইরেক্ট।
একদম কি কি করা যেতে পারে।
হ্যাঁ
এখানে একটা জিনিস আমরা শুরু তো করছি এখানে স্ক্রিন প্রিন্টিং দিয়ে, আমরা করতে করতে বলছি যে কি কি করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
যেমন আমরা স্ক্রিন প্রিন্টিংয়ে আমার কাছে এরকম একটা মেশিন রয়েছে, যে মেশিনের মধ্যে আমরা সমস্ত কিছু প্রিন্ট করতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
এই যে যেগুলো রয়েছে এগুলোকে আমরা স্ক্রিন প্রিন্টিংয়ের ব্লক বলি।
হ্যাঁ।
হুম, তো এই ব্লকের মধ্যে যে জিনিসটাকে আমরা ছাপাতে চাইছি, যদি আমরা এরকম একটা ব্যাগ ছাপাতে চাই, তাহলে সেই ব্যাগের লেখাটাকে আমরা এই ব্লকের মধ্যে তুলব।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তোমরা কি হাতে ধরে শিখিয়ে দেবে যে এই ব্লকটা কি করে বানাতে হয়?
হ্যাঁ, এই যে যেমন এই ব্লকটা রয়েছে, এই ব্লকের থেকে এই ব্লকটা যে তোলা রয়েছে এখানে, তো এই ব্লকটাকে কি করে আমরা এরকম বানিয়েছি সেটাও আমরা কিন্তু এখানে শেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটা না যে আমরা শিখতে পারবো না, ব্লক অন্য কোথা থেকে বানাতে হবে।
শেখাবে।
যারা কাজ করতে চায় তারা কিন্তু নিজেরা এটা নিজের মতো করে বাড়িতে তৈরি করতে পারবে।
বেশ, মানে হান্ড্রেড পার্সেন্ট তোমরাই হাতে ধরে শিখিয়ে দেবে।
একদম। তো এই টাইপের ব্যাগ ভাবো মার্কেটে কত চলে, সমস্ত দোকানপাট, অফিস, যাদেরই কোনো প্রোডাক্ট আছে তারা কিন্তু এইরকম ব্যাগের মধ্যে তাদের প্রোডাক্ট দিয়ে সাপ্লাই করে।
হ্যাঁ। হুম, সাপ্লাই করতে পারবে, ওকে।
হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু বাজারে যত চাহিদা আছে সেই ব্যাগগুলো প্রিন্ট করতে পারি। শুধু এটা নয়, এরকম টাইপের যে ব্যাগগুলো আছে যারা একটু দামি জিনিস বিক্রি করতে চাইছে, হ্যাঁ, তো এই রকম টোট ব্যাগও কিন্তু এই প্রিন্টিংয়ে আমরা করতে পারি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাছাড়া আমরা এরকম প্লাস্টিক যে ক্যারি ব্যাগ, এটাও চলে।
হ্যাঁ।
এরকম প্লাস্টিকের যে ক্যারি ব্যাগগুলো রয়েছে এগুলোও আমরা প্রিন্ট করতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
এরকম বহু কিছু, বিয়ের কার্ড এদিকটা একটু যদি দেখানো যায় আমরা দেখাবো যে এখান থেকে আমরা এরকম বিল চালান প্রিন্ট করতে পারি।
হ্যাঁ, তুমি এ টু জেড সব কিছুরই কাজ হাতে ধরে শিখিয়ে দেবে।
হ্যাঁ, এরকম বিয়ের কার্ড আমরা প্রিন্ট করতে পারি।
আচ্ছা।
এরকম পুজোর যে বিলগুলো হয় তার উপরে যে ক্লাবের নাম টামগুলো হয় সেগুলো আমরা প্রিন্ট করতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
ক্যালেন্ডার তো বলেছি, এখানে এরকম মানি রিসিপ্টগুলো রয়েছে, এরকম মানি রিসিপ্ট আমরা প্রিন্ট করতে পারি।
হুম।
হ্যাঁ, তো এখানে অনেকে না একটা জিনিসের মধ্যে অনেকে বলে যে এই স্ক্রিন প্রিন্টিংয়ে কতটা করতে পারবো, কত কাজ হতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
আমরা বলবো যে স্ক্রিন প্রিন্টিং শুধু এইটুখানিকের মধ্যে না, এইটা করি বলে আমরা বহু রকম কাজ করতে পারি।
হ্যাঁ।
কি কি কাজ করতে পারি সেগুলো এই ভিডিওর মধ্যেই দেখাবো, কারণ ভিডিওটা একটুখানি বড় হবে। তো যারা এই টাইপের একটা নতুন ব্যবসা করতে চাইছে, কিভাবে ব্যবসা নিজের থেকে করবে, তারা কিন্তু ভিডিওর সঙ্গে থাকতে হবে, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে।
বেশ বেশ, হ্যাঁ
ব্যবসা করার উদ্দেশ্যে বা নিজের পায়ে দাঁড়ানোর যদি ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা অবশ্যই পুরো দেখতে হবে।
বেশ, তাহলে চলো দাদা ডেমনস্ট্রেশন দেখি। তাহলে স্ক্রিন প্রিন্টের আজকে ফার্স্ট ডেমনস্ট্রেশন দেখবো। আজকে তুমি কি করে দেখাবে বলো?
হ্যাঁ, আমরা স্ক্রিন প্রিন্টিংয়ে না এই একটা মেশিনের মধ্যে আমরা তিনটে জিনিসকে সেট করে নিয়েছি, যাতে লোকে বুঝতে পারে যে আমরা ইনভিটেশন কার্ড, বিয়ে, হালখাতা, জন্মদিন, শ্রাদ্ধ, যে কোনো কার্ড আমরা এখান থেকে প্রিন্ট করব।
হ্যাঁ। হ্যাঁ আচ্ছা।
এখানে একটা বিয়ের কার্ড লেখা রয়েছে, এখানে একটা দোকানের ক্যারি ব্যাগের মতো, শপিং ব্যাগের মধ্যে একটা লোগো আছে, সেটা প্রিন্ট করব।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে একটা টি শার্ট কী করে প্রিন্ট হতে পারে সেটাও দেখাবো। তো এই তিনটে আমরা এখানে দেখাবো।
বেশ,
তারপরে আরও এই ব্যবসাটা কিন্তু বহু, কারণ আজ থেকে সাড়ে পাঁচশো বছর ধরে প্রিন্টিং চলছে।
হ্যাঁ।
তো সেই রকমই এইটা আমরা কি করে এখনও সেই জিনিসটাকে বরাবর চলে এসছে, সেই জন্য প্রোডাক্টগুলো আলাদা আলাদা প্রোডাক্টও আমরা দেখে নেবো। তো চলুন দেখে নিই। তো আজকে আমরা এই একটা কার্ড প্রিন্ট করে দেখাবো, পরপর আগে ডেমনস্ট্রেশনগুলো দেখে নিই কী কী হতে পারে, তারপর আমরা বাকি কথা বলে নেব।
হ্যাঁ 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 বেশ, তাহলে এখানে কি করবো ফার্স্টে দাদা, প্রসেসটা কি আছে?
প্রসেস হচ্ছে এই রকম ব্লকটা বানিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এটা একটু লেন্দি প্রসেস, আমরা এখানে দেখালাম না, অন্য কোনো ভিডিওতে পরে দেখাতে পারি।
হ্যাঁ।
তো এখানে কড়াই রয়েছে, এর মধ্যে শুধু আমরা কি করব, যেটা আমাদের প্রিন্ট করতে হবে সেটা এখানে আমরা রেখে দেব।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা এখানে রেখে দিচ্ছি,
ওকে,
আর এইটার উপরে আমরা রং দেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইভাবে রং দিলাম, আর এইভাবে আমরা রংটাকে জাস্ট টেনে দিলাম।
আচ্ছা,
তো আমাদের এটা প্রিন্ট হয়ে গেল।
ওকে, বেশ,
হ্যাঁ, তো এই রকমভাবে কিন্তু এত ইজিলি আমরা এইটা যেমন প্রিন্ট করতে পারলাম, তেমনই আমরা কিন্তু একটা ব্যাগ, এখানে যদি আমাদের ব্যাগও প্রিন্ট করতে হয় তাহলে আমরা এই ফ্রেমটার উপরে রং দেব, দিয়ে আমরা ব্যাগটা ছেপে নেবো।
হুম হুম,
আমরা এটাও একবার দেখে নিই যে কি কি হতে পারে।
হ্যাঁ, মানে খুব ইজিলি পাঁচ সেকেন্ডে হয়ে যাচ্ছে জিনিসটা।
একদম মানে কয়েক সেকেন্ডের মধ্যে। এখানে কি হয়, যত যার স্কিল বেশি সে তত তাড়াতাড়ি করতে পারবে।
হুম, সে তত তাড়াতাড়ি করতে পারবে।
আর এই জিনিসটা ইজিলি যে কেউ করতে পারে যদি একটু সে জেনে বুঝে নেয়।
আচ্ছা বেশ, মোটামুটি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াও তাহলে এই ব্যবসাটা করা যেতে পারে যদি নলেজ থাকে, ক্লায়েন্টকে যদি বোঝাতে পারে যে কী সে করতে চাইছে, তার কোটেশনটা ঠিকঠাক দিতে পারে, তাহলেই কিন্তু এই ব্যবসা সে করতে পারবে।
নলেজ, হ্যাঁ একদম বিনা ইনভেস্টমেন্টে বড় কোনো খরচা ছাড়া কিন্তু এই দেখো কত সুন্দর প্রিন্ট হয়ে গেল।
হ্যাঁ, বাহ, দারুণ,
তো এরকম টাইপের ব্যাগের কিন্তু আমরা অর্ডার নিতে পারি, নিচে কাজ করতে পারি।
প্রচুর চাহিদা এখন,
এই টাইপের এখন এই রকম পেপার ব্যাগের কিন্তু মার্কেটে খুব ডিমান্ড।
প্রচুর চাহিদা। হ্যাঁ
হ্যাঁ, তো সমস্ত কোম্পানি এই টাইপের ব্যাগ বানাচ্ছে।
হ্যাঁ
তো এটাও হয়ে গেল। তেমন আমরা এর সাথে সাথে একটা tshirt printing দেখে নেব যে এইখানে যদি আমরা টি শার্টও করতে চাই তাহলে কিভাবে করব।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো এখানে আমরা একটা গেঞ্জি পাতিয়ে দিয়েছি যেখানে আমরা প্রিন্ট করব এই হোয়াইটের উপরে।
হ্যাঁ,
তো ব্লু কালারের একটা গেঞ্জি প্রিন্ট করব। তো এখানে আমরা যে কালারটা দিয়ে প্রিন্ট করব সেই কালারটা দিয়ে দিচ্ছি।
হুম,
এই ব্লকগুলো সব আমরা নিজেরা কিন্তু বানাতেও শিখে যাব।
আচ্ছা,
মানে এখানে আমরা এমন না যে কিছু কাজ নিজেরা করবে কিছু কাজ করিয়ে আনবে, তা না, আমরা কমপ্লিট, মানে যারা হ্যাঁ ইনফ্যাক্ট যারা ডিজাইন নিয়েও ভাবছে যে এইটা তো ডিজাইনটাও বানাতে হয়, তো আমরা কিন্তু সেটাও শেখাই যে
পুরো ট্রেনিংটাই পাবে। হ্যাঁ। আচ্ছা, মানে কম্পিউটারের যে ডিজাইনটা তৈরি হচ্ছে সেটাও শেখাও।
একদম। কারণ কোনো কিছুর জন্য বাইরে খুব একটা যেতে হবে না, যেটুখানি কাজ আমরা করে নিজেকে সাশ্রয় করতে পারবো, যেখান থেকে লাভ বেসিক্যালি আসে, সেগুলো আমরা নিজেরা করে নেব।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো এই রকম আমরা ইঙ্ক দিলাম, দিয়ে জাস্ট আমরা এখানে রকম টেনে দিলাম,
হুম। আচ্ছা, ওকে।
তো দেখো কত সুন্দর প্রিন্ট হয়ে গেছে।
বাহ, দারুণ, একদম পারফেক্ট প্রিন্টিং এসে গেছে।
হুম, একদম। তো এই রকমভাবে কিন্তু আমরা টি শার্টগুলো প্রিন্ট করে করে মার্কেটে হাটে বাজারে বিক্রি করতে পারি।
হুম।
যারা হাটে মাল বিক্রি করে তাদের মানে পুরো বাল্কে অর্ডার অর্ডারও নিতে পারি।
বাহ, দারুণ।
হুম, তো এই রকমভাবে কিন্তু আমরা প্রিন্টগুলো করতে, শুধু এটা নয়, এবার আমরা ওপাশটা একটু দেখাবো যে প্রিন্টিং যদি আমরা শিখে যাই, কাস্টমার কিন্তু মার্কেটে অনেক কিছুর জন্য আমাদের জিজ্ঞাসা করে।
হ্যাঁ। হ্যাঁ।
এরকম টাইপের আমরা ব্যানার এরকম টাইপের আমরা ব্যানার প্রিন্ট করতে পারি তাদের জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার ঘটনা হচ্ছে সব কিন্তু এক মেশিনে হয় তা নয়, কিছু কিছু কাজ যেমন আমরা বলেছি বিনা ইনভেস্টমেন্টে, এগুলো আমরা কিন্তু অন্যের থেকে করিয়ে এনে দিতে পারি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই রকম আমরা ফ্রেমিং করে তাকে কমপ্লিট দিতে পারি।
আচ্ছা।
তো এরকম প্রায় মার্কেটে কিন্তু এই জিনিসের অর্ডার থাকে, এগুলোর প্রচুর চাহিদা আছে।
আচ্ছা, প্রচুর চাহিদা এগুলোর।
তো আমাদের কাছে আজকে হয়তো এই মেশিনটা নেই, মানে যারা নতুন করে ব্যবসা শুরু করছে তারা এভাবে ভাবতে পারে যে এই মেশিন তো না কিনলে হবে না।
হ্যাঁ।
আমি বলবো না না, তার কেনার কোনো প্রয়োজন নেই। আপনি যদি অর্ডারটা পেয়ে যান আর যেখান থেকে আপনি বানাবেন সেখানে যদি সস্তায় মালটা পান, তাহলে সেই মাঝখানের গ্যাপিংটাতেই কিন্তু ইনকাম চলে আসবে।
হুম। হ্যাঁ, কারণ আর কিন্তু মানে ক্লায়েন্ট তুলতে গেলে তাকে নলেজটা রাখতে হবে, সেই নলেজটা তোমরা দেবে তাকে।
একদম। এই যে ব্যানারটা কি টাইপের কোয়ালিটিতে হয়েছে, ডিজাইন কিভাবে হয়েছে, দাম কি হতে পারে, ফ্রেমিং করলে কত দাম হবে, মার্কেটে কত দামে চলছে, বাল্কে অর্ডার নিলে আমরা কত দাম অবধি দিতে পারবো, তো এই সমস্ত কিছু একদম।
হ্যাঁ। হ্যাঁ, সবটাই শিখিয়ে দেবে।
তো এইখানে সেই রকমই আমরা বিভিন্ন টাইপের কাজ কিন্তু করতে পারি। এখানে যেমন আমাদের কাছে আরও বলছি যে ডিটিএফ প্রিন্টিং, টি শার্টের উপরে যে প্রচুর প্রিন্টিং, এই যে এখানে আমাদের একটা প্রিন্ট করা রয়েছে, শুধু এই নয়, এই পুরো লাইন ধরে প্রিন্ট করে রেখেছি।
হ্যাঁ। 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 বেশ।
তো এই সমস্ত কিছু প্রিন্টগুলো যদি আইডিয়া থাকে তাহলে কিন্তু আমাদের ব্যবসা হতে পারে।
হ্যাঁ।
তো এটাও একবার দেখে নিই কিভাবে এরকম টাইপের গেঞ্জি প্রিন্ট হলো।
একদম। হ্যাঁ হ্যাঁ, মানে ডিটিএফ এটা আগেরটা স্ক্রিন প্রিন্টে দেখেছি, এবার ডিটিএফ প্রিন্টে।
হ্যাঁ, ডিটিএফ প্রিন্টিং। হ্যাঁ,
গেঞ্জি শুধু না, ব্যাগ ফ্যাগ সব প্রিন্ট হবে এগুলোতে।
এই যে এরকম ব্যাগ হচ্ছে, লেদারের উপরে হচ্ছে, স্কুল ব্যাগের উপরে হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু আমরা প্রিন্ট করতে পারি।
বাহ। বাহ, দারুণ।
কিভাবে করছি সেটা দেখে নেব।
হুম।
তো আমরা যে ডিটিএফ প্রিন্টিংয়ের কথা বলেছিলাম, মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি এখন যেটা কভার করে সেটা হচ্ছে ডিটিএফ প্রিন্টিং।
হ্যাঁ।
মানে এই রকম কালারফুল ইমেজ যে কোনো টি শার্ট বা গার্মেন্টসের উপরে যে প্রিন্ট হয় সেটা কিভাবে হয়, আমাদের কাছে এরকম একটা ব্ল্যাঙ্ক টি শার্ট রয়েছে।
হুম। হুম।
তো এখানে হচ্ছে কি আমরা কিন্তু এরকম ব্ল্যাঙ্ক টি শার্ট মার্কেট থেকে অ্যাভেলেবেল পেয়ে যাব, আর এই এই রকম প্রিন্টিংটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা।
তো যারাই আজকে গার্মেন্টস প্রিন্টিংও করছে, তারাও যদি মনে করে যে আমরা নিজস্ব ব্র্যান্ডিংয়ে মাল বেচতে চাই, তারা কিন্তু এরকম টাইপের প্রিন্ট আমাদের থেকে করিয়ে এই দুটোকে প্রেস করে একসাথে মার্কেটে মাল বিক্রি করতে পারে।
আচ্ছা। হুম।
তো তো এইটা কিভাবে হলো?
আচ্ছা।
তো প্রথমে আমরা কি করছি, টি শার্টটাকে এখানে দিয়ে দিচ্ছি,
হুম। ওকে।
দিয়ে এবার যেটা আমরা প্রিন্ট করব এই শিটটা, সেটাকে আমরা এর উপরে দিয়ে দিলাম
হুম। হুম। আচ্ছা। ওকে।
দিলাম এবার আমরা এই heat press মেশিন, এই মেশিনের দ্বারা এটাকে প্রেস করে দিলাম।
হুম।
তো এইখানে আমরা কয়েক সেকেন্ড টাইম দেবো, দিলে প্রিন্টটা হয়ে যাবে।
আচ্ছা।
তো ততক্ষণে বলে রাখি যে এই রকম প্রিন্টিং কিন্তু আমরা প্রায় দেখতে পাই, এরকম সাবলিমেশন প্রিন্টিং হতে পারে।
হুম।
এই যে এখন এখন হোলি চলছে, ঠিক আছে, তো হোলির টাইমে কিন্তু আমরা মার্কেটে যত গেঞ্জি দেখেছি, তো এই টাইপের ইমেজ কিন্তু আমরা বানিয়ে গেঞ্জির উপরে প্রিন্ট এই মেশিনেই করতে পারি, করে আমরা বিক্রিও করতে পারি।
হুম। হুম। হুম।
মানে বিশাল বড় একটা মার্কেট কিন্তু প্রিন্টিং ইন্ডাস্ট্রির উপরে।
আচ্ছা।
আমাদের প্রিন্টিংটা হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই প্রিন্টটা যেটা হয়েছে, এই ইঙ্ক মানে পেপারটাকে আমরা এখন এরকমভাবে রিলিজ করছি যাতে ইঙ্কটা পুরো ট্রান্সফার হয়ে গেছে সেটা দেখানোর জন্য।
হ্যাঁ। আচ্ছা। বাহ, পুরো ইনটাই ট্রান্সফার হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ, দারুণ।
তো এইটা হচ্ছে কটন টি শার্ট, ডার্ক কালার, আর যে প্রিন্টটা হয়েছে এটা হচ্ছে ডিটিএফ প্রিন্টিং।
হ্যাঁ। আচ্ছা।
তো এই রকম ডিটিএফ ছাড়াও কিন্তু এই রকম মেশিনে যাদের কাছে এরকম একটা মেশিন আছে তারা সাবলিমেশন প্রিন্টও করতে পারে।
হ্যাঁ।
তো যেমন তার জন্য আমরা সেটাও একটা দেখাচ্ছি যে হোলিতে যে এখন টি শার্টগুলো আমরা দেখতে পাচ্ছি, সেরকমই একটা হোলির জন্য আমরা সাবলিমেশন প্রিন্টিং বের করে নিয়েছি।
আচ্ছা। হ্যাঁ। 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 ওকে।
তো এখানে বলে রাখি, যারা জানতে চাইছে ডিটিএফ কি, সাবলিমেশন কি, ভিনাইল কি বা স্ক্রিন প্রিন্টিং কি, এই সমস্ত প্রিন্টিংয়ের নলেজের জন্য আমাদের কাছে কিন্তু সেই সমস্ত ট্রেনিংই করানো হয়, যাতে আপনারা শিখে বুঝে এরকম টাইপের একটা ব্যবসা শুরু করতে পারেন।
ঠিক, মানে এই সব জিনিস করতে অনেকেই চায়, কিন্তু কিভাবে করবে সেটা বুঝতে পারে না, আর কেউ সঠিকভাবে হাতে ধরে শেখায়ও না।
একদম।
তোমাদের কাছে আসলে প্রিন্ট Kolkata হাতে ধরে সেই ট্রেনিংটাও দেবে, তাই তো?
হ্যাঁ, আজ আজ অবধি কোথাও কেউ এই সমস্ত প্রিন্টিংয়ের ওপরে কেউ ট্রেনিং করায় না, কারণ সবাই নিজের ব্যবসা নিজে করে, কাউকে শেখাতে চায় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বহু লোক গিয়ে ফিরে এসছে যে আমাদের শেখাও।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই রকমই একটা প্রবলেম আমরাও দেখেছিলাম যে মার্কেটের লোকে কাজ করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, আর এখানে বিনা ইনভেস্টমেন্টেও কাজ হয়।
হুম। হুম।
তার মানে আমরাও যখন একটা দিনে শুরু করেছিলাম না, আমরা আড়াই হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পেরেছিলাম।
হ্যাঁ।
তো সেইখান থেকে আস্তে আস্তে আমাদের কাছে অনেক ইনভেস্টমেন্ট করা হয়েছে বিজনেসে।
আচ্ছা।
তো এইভাবেও যে কেউ চাইলে আমাদের গাইডেন্সের মাধ্যমে সে অল্প ইনভেস্টমেন্টে কাজ শুরু করতে পারে। তো এই গেঞ্জিটা আমরা প্রিন্ট করে দেখব।
ওকে। হুম।
তো এটাকে আমরা প্রিন্ট করব।
হ্যাঁ।
এটা প্রিন্ট করার জন্য আমরা টি শার্টটাকে এখানে রেখেছি, যেখানে প্রিন্ট হবে সেটাকে এখানে দিয়ে সেট করে নিলাম, নিয়ে আমরা এটাকে heat press করে নেব।
হ্যাঁ, সেট করে নিলাম। হুম, আচ্ছা, বেশ। এটা সাবলিমেশন হচ্ছে,
হ্যাঁ, এইটা সাব আগে যেটা আমরা প্রিন্ট করেছি সেটা আমরা ডিটিএফ প্রিন্ট করেছি, আর এখন যেটা করছি এটা আমরা সাবলিমেশন করছি।
এটা সাবলিমেশন প্রিন্ট হচ্ছে। বেশ
তো এভাবে প্রেস করে নিলাম।
বেশ,
তো এটা হোক, আমরা ততক্ষণে আরও দুই একটা জিনিস নিয়ে আলোচনা করে নিই।
হ্যাঁ
তো যেমন এই যে প্রিন্টিংয়ের কথা বলেছিলাম, এখানে আমরা কিন্তু প্রিন্টিংয়ের বিভিন্ন টাইপের কাজ হয়।
হ্যাঁ
যেমন এই যে যে জিনিসগুলো আমরা প্রিন্ট করেছি, এটা কিন্তু একটা স্টিকার, যেটা এরকম কার্ডবোর্ডের উপরে প্রিন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইরকম যত ফিগার বা কাট আউট তৈরি হয়, এরকমও কিন্তু আমরা করতে পারি। আমরা যে এখানে একটা লোক, মানে একটা লোকের ভুল কনসেপ্ট আছে যে সব আমাকে কিনতে হবে।
হ্যাঁ,
তো তুমি যেমন বললে তেমনই যে এখানে কিন্তু আমরা মার্কেট থেকে অনেক অর্ডার নিতে পারি, নিয়ে আমরা যেখানে কম পয়সায় কাজটা হয় সেখান থেকে করিয়ে কাজটা দিতে পারি।
একদম
এই যে এই কথাটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিতে পারি যে সবসময় কি চাল বেচার জন্য আমাকে কি ধান ক্ষেত বানাতে হবে, না আমি চাল কিনেও বেচতে পারি।
করতে হয়, একদমই নয়। হ্যাঁ
তো এখানেও সেই রকমই একটা কনসেপ্ট, প্রিন্টিংয়ের বিভিন্ন রকম কাজ হয়। এখানে প্রচুর আইটেম আমাদের কাছে রয়েছে, যেমন plate, mug, cushion, photo frame.
হ্যাঁ, মানে এখানে আমরা যা দেখতে পাচ্ছি সব কিছু বানানোরই ট্রেনিং তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ একদম, এই যে এরকম ফ্রিজ ম্যাগনেট, ঠিক আছে, হাই গ্লসি, এগুলো অ্যাক্রিলিক শিটের উপরে প্রিন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে বিভিন্ন কিছু আছে, যেমন স্কুলের I card থেকে শুরু করে তেমন এখানে আমরা এখন এখন একটা কাজের অর্ডার আমরা কাজ করছি, সেটা হচ্ছে এইরকম একটা ডেন্টিস্টের হচ্ছে গ্যারান্টি কার্ড, যে দাঁত বাঁধাবে তারও যদি গ্যারান্টি দিতে হয় তো এরকম কার্ড তৈরি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো প্রিন্টিংয়ের উপরে প্রচুর জিনিস, মানে ভাবা যায় না এত কিছু প্রিন্ট হয়।
হ্যাঁ
তো আমাদের এই প্রিন্টিংটা হয়ে গেছে, যেটা সাবলিমেশন করছিলাম হোলির উপরে।
হ্যাঁ,
তো এই যে ইঙ্কটা এইখান থেকে সমস্ত ট্রান্সফার হয়ে এখানে চলে এসছে।
হুম, আচ্ছা,
আর এই যে প্রিন্টটা হলো, এটা হচ্ছে এই টাইপের প্রিন্টিং কিন্তু খুব কম পয়সায় হতে পারে, মানে খুব অল্প পয়সায় এরকম টাইপের প্রিন্টিং করে আমরা ব্যবসা শুরু করতে পারি।
হুম হুম, আচ্ছা, ওকে,
তো এইটা হয়ে গেল সাবলিমেশন প্রিন্টিংয়ের উপরে। এবার আমরা পরবর্তী জিনিসগুলোও দেখে নেব। তো আমরা যেমন বলছিলাম যে আমরা প্রিন্টিংয়ের উপরে প্রচুর কিছু হতে পারে, মানে বললে এই ভিডিওর মধ্যে কখনোই সম্ভব না, তাই জন্যই আমরা অল্প অল্প করে যেটুখানি নয় দেখানোর ততটুকুই দেখাচ্ছি।
শেষ হবে না। হ্যাঁ,
তো আমরা আর একটা বিজনেসের যে বিশাল সম্ভাবনা সেটা হচ্ছে এরকম স্ট্যাম্পের ব্যবসা।
আচ্ছা,
হ্যাঁ, তো প্রচুর ব্যবসা বা সব ব্যবসার কিন্তু এরকম টাইপের স্ট্যাম্পের রিকোয়ারমেন্ট থাকে। তো সেইটা কিভাবে হয়, মানে এত ইজিলি যে হতে পারে লোকের কাছে ধারণাই থাকে না।
লাগেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাই জন্য আমরা দেখাচ্ছি যে এরকম একটা ব্ল্যাঙ্কে আমরা যে জিনিসটাকে প্রিন্ট করতে চাইছি সেটা কিভাবে ওঠে, এই ট্রান্সফারটা কি করে হয়, যার জন্য স্ট্যাম্পটা তৈরি হয়।
হুম হ্যাঁ
তো প্রথমে আমাদের এরকম স্ট্যাম্পের বডি চাই, তারপরে যেটা লিখবো সেরকম একটা লেখার টেক্সট চাই।
হুম হুম,
তো এগুলো না মানে বললে তো বোঝা গেল, কিন্তু এগুলো সব আমরা হাতে ধরে শেখাই। তো
হ্যাঁ, হাতে ধরে না শিখলে শুধু দেখে তো হবে না,
না শুধু দেখে হবে না, এখান থেকে ইনফরমেশন পাওয়া যেতে পারে।
মানে মেশিন কিনে ফেললেও শুধু কিছু লাভ নেই, কাজটা শিখতে হবে।
না, মেশিন কিনেও কেউ সেরকমভাবে এই জিনিসটাকে কমপ্লিট করতে পারবে না যদি সে না জানে।
হুম, বেশ, আচ্ছা, এটাকে ফিক্স করে নিলাম।
হ্যাঁ, যেখানে আমাদের প্রিন্টটা দরকার সেখানে আমরা ফিক্সড করে নিলাম যাতে এটা সরে না যায়।
হুম
আর এরকম এরকম একটা মেশিন আমাদের কাছে রয়েছে, যে মেশিনের মধ্যে আমরা এটাকে দিয়ে দিলাম, দিয়ে আমরা এইখানে ফ্ল্যাশ সিস্টেম হয়, এই ফ্ল্যাশ হয়ে গেল, ঠিক আছে।
হুম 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 ওকে, হ্যাঁ, ওকে। কতক্ষণ লাগবে মোটামুটি এটা?
এটা চার থেকে পাঁচটা ফ্ল্যাশের মধ্যে হয়ে যাবে
আচ্ছা বেশ, দেখতেই পাচ্ছেন চারটে হয়ে গেল অলরেডি,
কমপ্লিট, ঠিক আছে।
কমপ্লিট, ডান। পাঁচটা ফ্ল্যাশে ডান।
হ্যাঁ, তো আমরা এটাকে এখান থেকে বের করে নিলাম, নিলে
হুম, বাহ
এই এই লেখাটা পুরো এখানে চলে এসছে, ঠিক আছে।
বাহ, দারুণ।
তো এইটুখানি কাজ, যে কয়েক সেকেন্ডের কাজ, এটা থেকে কিন্তু আমরা ভালো পয়সা ইনকাম করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে টাইপের ব্যবসা কিন্তু লোকের কাছে সমস্ত কমপ্লিট আইডিয়া কোথাও থাকে না।
হুম হুম
হ্যাঁ, তো তার জন্য আমরা চেষ্টা করি মানুষকে সেই গাইডেন্সটা দেওয়ার, যাতে আপনি জেনে বুঝে কি করে সঠিক রাস্তায় একটা ব্যবসা শুরু করে আপনি কাজ করতে পারবেন সেটার জন্য।
হুম, বেশ। তাহলে দাদা মোটামুটি প্রিন্টিং রিলেটেড সমস্ত কিছু ট্রেনিংই তোমার কাছে হয়, সেটা তো বুঝে গেলাম। তো এছাড়া তুমি আর একটা যেটা বলছিলে, আরও একটা তোমরা ট্রেনিং দাও, সেটার ব্যাপারে একটু বলে দাও।
হ্যাঁ, আমরা সেটাও বলছি যে আমরা যারা আজকে যে কোনো ব্যবসা করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কেটিং।
হ্যাঁ
তো ফিজিক্যালি যেমন মার্কেটিং হতো অফলাইন, তেমন অনলাইন মার্কেটিংয়ের ডিমান্ড কিন্তু খুব বেশি। তো যারা মনে করছে যে আমার কাছে অল্প শিক্ষিত, আমি যারা শিক্ষিত বেকার নিজেকে মনে করছো, তো তারা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে নিজের কেরিয়ার তৈরি করতে পারো।
হ্যাঁ, আচ্ছা,
এখানে তুমি কি শিখবে? এখানে তোমরা শিখবে হচ্ছে যে কি করে অন্যের ব্যবসাকে গ্রো করা যায়, যেখানে Facebook ad, YouTube ad, Google ad, এই অ্যাডগুলোর মাধ্যমে যে কোনো ব্যবসাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
আর তার জন্য তোমরা যখন অন্যের ব্যবসাতে হেল্প করবে তখন নিজেকে অ্যাজ এ মার্কেটিং এজেন্সি হিসাবে ভাবতে পারো।
হুম, হ্যাঁ,
আর এরকম যদি দশটা ক্লায়েন্টের কাজ করতে পারো, শাড়ির দোকান, মিষ্টির দোকান, জামার দোকান, যে কোনো দোকান, সোনার দোকান, তো এইরকম দোকানপাটের কাজগুলো ধরে ধরে বাড়িতে বসে হান্ড্রেড পারসেন্ট অনলাইনে, কোথাও বেরোতে হবে না, ফ্রিল্যান্সিংও করার সুবিধা আছে।
হুম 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 হুম,
তো এই রকম একটা কেরিয়ার কিন্তু গঠন করা যেতে পারে। আর এইটা, হ্যাঁ, এটাও আমরা হাতে ধরে শেখাবো।
সেটাও তোমরা হাতে ধরে শেখাবে।
আর এটার কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ মানে এটাই, অনলাইনই আগামী দিনের ভবিষ্যৎ।
একদম একদম,
তো এর জন্য আমরা একটা ওয়ার্কশপ করছি, যেটা হচ্ছে কলকাতাতে আমরা যে ওয়ার্কশপটা করছি সেটা হচ্ছে পাঁচই এপ্রিল, ফিফথ এপ্রিল শনিবার সকাল এগারোটা থেকে দুটো।
হ্যাঁ, হুম হুম,
হবে কোথায়? মোহিত মিত্র মঞ্চে। এটা হচ্ছে দমদম স্টেশন থেকে কাছে। তো এই ওয়ার্কশপে এলে কি পাবেন?
হ্যাঁ,
এই ওয়ার্কশপে আপনি কমপ্লিট একটা গাইডেন্স পাবেন তিন ঘন্টার জন্য।
হুম
এই ওয়ার্কশপ থেকে এই যে দুটো ব্যবসার কথা বলছি, এ কোনটা আপনার জন্য ঠিক হবে, আপনি আরও মার্কেট সম্বন্ধে অনেক আইডিয়া পাবেন, নতুন নতুন বিজনেসের টিপসও পাবেন।
হুম,
যে এই টাইপের ওয়ার্কশপ আপনি যদি জয়েন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার যে সময় এবং ইনভেস্টমেন্ট যেটাই আপনি করবেন সেটা কিন্তু অবশ্যই দশ গুণ রিটার্ন আপনার কাছে আসবে।
ঠিক ঠিক,
আর এই ওয়ার্কশপের জন্য আবার বলে রাখছি, আপনি যদি এক্ষুনি বুক করেন কারণ এখানে লিমিটেড সিট, এটা একটা হল যেখানে সিট হচ্ছে লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ
সেই লিমিটেড সিটের জন্য কিন্তু আমরা সবাইকে ক্যাপাসিটি, মানে সবাইকে আসতে আসলেই বসতে দিতে পারবো না।
হ্যাঁ, এনরোল করতে হবে আগে থেকে।
তার জন্য আপনাকে আগে নিজে, হ্যাঁ আগে আপনাকে নিজের সিটটা বুক করতে হবে।
হ্যাঁ
আর আমরা ঠিক করেছি যে যারা আপনার এই ভিডিও দেখে প্রথম পঞ্চাশ জনকে আমরা সেইটার উপরে একটা ডিসকাউন্ট দেবো। আমাদের নর্মাল ফিজ হচ্ছে চারশো নিরানব্বই টাকা, কিন্তু যারা প্রথম পঞ্চাশ জনের জন্য আমরা একশো নিরানব্বই টাকা ফিজটা রেখেছি।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকায় হয়ে যাবে তাহলে।
একদম। তো আপনি যদি নিজের কেরিয়ার নিয়ে ভাবেন, সচেতন হন যে নিজে কিছু শিখবেন বুঝবেন, তাহলে কিন্তু নিজের ভবিষ্যতের জন্য একশো নিরানব্বই টাকা খরচ করতে হবে।
আচ্ছা, মানে ওয়ার্কশপে এসে একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে, তারপর যদি ডিটেল কোর্স করতে হয় তাহলে তোমাদের সাথে তো ইনস্টিটিউটের মতো করে শিখতে হবে।
তাহলে আমাদের এখানে আমাদের এরকম ওয়ার্কশপে ফিজিক্যালি সে এসে হাতে কলমে শিখতে পারবে।
বেশ
কিন্তু ওই যে বললাম যে হঠাৎ করে দেখেই কিনে নেবো একটা লসের সম্ভাবনা, সেটা কিন্তু আর থাকবে না। কারণ আপনি মাত্র একশো নিরানব্বই টাকায় এক্ষুনি করলে একশো নিরানব্বই টাকায় পুরো কমপ্লিট গাইডেন্স পেয়ে যাচ্ছেন।
বেশ,
তো আশা করি এতক্ষণ ধরে আমরা যে ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম বিনা ইনভেস্টমেন্টে কি করে একটা ব্যবসা করা যায়।
ঠিক,
শুধু একটা নয়, দুটো ব্যবসা করা যেতে পারে। এক তো আপনি ডিজিটাল মার্কেটিং করে পৃথিবীর যেখানেই থাকুন আপনি ঘুরতে ঘুরতেও কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনি ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে একটু বুঝে নেন।
হ্যাঁ,
আর একটা হচ্ছে প্রিন্টিং, যেটা ফিজিক্যালি মার্কেট বিশাল বড়, সেই মার্কেট সম্বন্ধে আপনি আইডিয়া পেয়ে কাজ শুরু করতে পারবেন।
হুম,
আর এর কমপ্লিট আর এর কমপ্লিট গাইডেন্স কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে পেয়ে যাচ্ছেন।
বেশ,
আর যদি এটা সম্বন্ধে আরও জানতে হয় স্ক্রিনে দেওয়া নম্বরে এক্ষুনি কল করে জানতেও পারেন। আর সিট বুক করতে হলে দেরি না করে এক্ষুনি নিজের সিট বুক করে নিন। সীমিত সিট এবং দেরি হয়ে হ্যাঁ দেরি হয়ে গেলে হতে পারে সেই সুযোগই হাতছাড়া হয়ে যাবে।
তাড়াতাড়ি আসতে হবে তার জন্য। ঠিক ঠিক ঠিক। তাহলে দাদা মোটামুটি সমস্ত আইডিয়া পেয়ে গেলাম।
তো
আশা করি দর্শকদের খুব ভালো লেগেছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে যে প্রিন্টের ব্যবসা কেউ হাতে ধরে শেখাতে পারে বা ডিজিটাল মার্কেটিং কেউ হাতে ধরে শেখাতে পারে, সেটার জন্য মানে সবাই অনেকেই জানে, নিজেদের এজেন্সি খুলে বসেছে, বাট কেউ শেখাতে চায় না।
একদম
তোমরা সেটাকে হাতে ধরে শিখিয়ে মানে এক একটা লোকের কেরিয়ার তৈরি করে দিচ্ছ সেই জায়গায় দাঁড়িয়ে।
একদম আমরা উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা নিজেরা প্রায় কুড়ি বছর ধরে প্রিন্টিং ব্যবসা করছি, তো আজকের ডেটে নিজেদের জন্য অনেক কিছু করে নিয়েছি, তো লোকের জন্য যদি কিছু করতে পারি এটা কিন্তু আমাদের অনেক খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে।
একদম।
Thank you so much.